শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আবারও চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও রান্নার না, আমি কলাইয়ের বড়ি বসাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমার সাথে থাকুন, আমি বড়ি বসানোটা দেখাবো। এই দেখেন আমার দাদিমা বড়ি বসাচ্ছে। আমার দাদিমা আজ এক মাস ধরে বড়ি বসাচ্ছে। আমরা হাঁপিয়ে যাই, আমার দাদিমা হাঁপায় না। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
লাইক কমেন্ট ভালোভাবে এটা বলছে এক মিনিট ওদের হাতে যেন পোঙা পর করে দিয়েছে।
দক্ষিণ।
আমি করছি ঠিকই বলছি।
বড়ি বসানো হয়ে গেছে, আর অল্পই আছে।
বলছে ভাতের ভাত সেই।
আমার দাদির হাতের কাজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
দেখি একটু তেল কিনে আনতে হবে, ভাতটা চড়াইতে হবে দিয়ে। বলছে Najma.
চুপ কর।
লাখ টাকা পাবে। আর করো না।
বড়ি বসানোর কাজ এখানেই শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আরেকটি ভিডিও নিয়ে। টাটা।